তো বন্ধুরা, আবহাওয়ার রূপ বদলাতে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এবং সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতার আশেপাশের দিকে কিছু কিছু এলাকাতে কিন্তু এই মুহূর্তে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এলাকাগুলোর ক্ষেত্রে দেখুন এখানটা আমতার আশেপাশের দিকে, ব্যারাকপুরের দিকগুলোর ক্ষেত্রে কিছুটা মাসাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটুখানি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। উলুবেড়িয়ার সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো হঠাৎ করে কিন্তু আবহাওয়ার কিছুটা রূপটা বদলে যায়, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং পরবর্তী সময়ে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কি কোথাও কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা কি রয়েছে? এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর তার লেটেস্ট রিপোর্টে কোনো রকম কি সতর্কবার্তা দিয়েছে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেট দেখবো এবং এটাও দেখার চেষ্টা করব যে ওভারঅল এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি আগামী দশটা দিনে কি রকম হতে চলেছে, আবার কবে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, তাহলে আমরা আপনার জেলার প্রতি আরো বেশি করে ফোকাস রাখার চেষ্টা করব। এবং অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা আশেপাশের দিকে কিছু কিছু এলাকাতে কিন্তু এই মুহূর্তে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কিছু কিছু এলাকার দিকে অল্প স্বল্প মেঘলা আকাশ ছিল এবং কিছু কিছু এলাকার দিকে বালি, ডানকুনির দিকগুলোর ক্ষেত্রে একটুখানি বৃষ্টিপাতও দেখা গিয়েছে। উলুবেড়িয়ার সাইডগুলোর ক্ষেত্রে একটু আধটু বৃষ্টিপাতও দেখা গিয়েছে, তবে খুব বেশি একটা বড় বড় সড়ো যে ভারী বৃষ্টিপাত তেমন কিন্তু কোনো রকম কিছুই নেই। তো মোটামুটি আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে রাজ্যের বাদবাকি যে সমস্ত জেলা রয়েছে সেখানটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশই রয়েছে, সেখানটা কিন্তু কোনো রকম চেঞ্জেস নেই। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিছু কিছু এলাকা রয়েছে যেখানটা কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এখানটায় যদি আমরা এই মুহূর্তে একেবারে চলে যাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং এখান থেকে আমরা রাত্রিবেলা বারোটার পর থেকে দেখার চেষ্টা করবো যে পরিস্থিতি কী রকম হতে পারে। তো দেখুন, রাত্রিবেলা বারোটার পর থেকে মানে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আপাততভাবে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা আজকের দিনকে যেটা দিয়েছে সেটা আমরা সম্পূর্ণ ভালো করে দেখে নেব। তবে এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কার কথা এই মুহূর্তে কিন্তু লাইভ আপডেটও আমরা দেখতে পাচ্ছি না। তো অন স্ক্রিনে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে বৃষ্টিপাতের তেমন কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে নেই। এবারে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে তাপমাত্রা। তো চলে যাবো তাপমাত্রার দিকে। এই মুহূর্তে যে সব থেকে বড় লেটেস্ট আপডেটটা উঠে এসেছে তাতে করে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতে তেমন কোনো রকম বার্তা না দিলেও তাপমাত্রা যে বাড়তে চলেছে, মানে সর্বনিম্ন তাপমাত্রা ধীরে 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 বেড়ে যাবে। শীত শীত ভাবটা তো একদমই চলে গেছে, শীতকাল চলেই গেছে বলতে পারেন।
কিন্তু হালকা যে ঠান্ডা আমেজটা এই মুহূর্তে আপনারা পাচ্ছেন, বেশ ভালোই মনোরমদায়ক যে আবহাওয়া, সেটাও কিন্তু বন্ধুরা বেশ কিছুদিন থাকবে, তারপরে কিন্তু সেটাও ভ্যানিশ হয়ে যাবে এবং পুরোপুরিভাবে গরম পড়ার যে প্রক্রিয়া সেটাও কিন্তু ধীরে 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 শুরু হয়ে যাবে। তবে এই মুহূর্তে একখানা আশ্চর্যকর ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে দিল্লিতে। দিল্লিতে কিন্তু বন্ধুরা ঠান্ডা মোটামুটি আরও এক দফায় পড়া শুরু হয়েছে। তো দিল্লিতে শুরু হয়েছে বলে যে পশ্চিমবঙ্গের দিকে শুরু হবে সেটা কিন্তু একদমই না, কারণ দিল্লির ক্ষেত্রে প্রায়শই ভয়ঙ্কর ঠান্ডা পড়ে থাকে এবং এই মুহূর্তে শেষ দফায় হতে পারে ঠান্ডাটা একটুখানি থাকবে। তো মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তো এখানে আপনারা কিন্তু তিরিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হামেশাই দেখতে পাবেন। তিরিশ ডিগ্রি কিন্তু কলকাতার দিকেও তিরিশ ডিগ্রি উঠে যাচ্ছে, মোটামুটি নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়ার দিকে বত্রিশ ডিগ্রি চলে গেছে, সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রিতে কিন্তু চলে যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে যখন গরমকাল আসবে, গরমকালে আগের বছর প্রায় খড়গপুরের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে গেছিলো, এবছরে বলা যাচ্ছে না যে কত ডিগ্রি টেম্পারেচার যাবে, কিন্তু যতটা কম যায় ততটাই ভালো। আগের বছরের রেকর্ডটা যেন কোনো রকমভাবেই না ভাঙে। যদি ভাঙে, যদি আগের বছরে পঁয়তাল্লিশ ডিগ্রি রেকর্ড যদি খড়গপুর আবারও ভেঙে দেয়, তাহলে কিন্তু বন্ধুরা পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যাবে এবং মানব জীবনের পক্ষে জন্য কিন্তু বন্ধুরা পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার কিংবা তারপরে প্রচণ্ড বেশি কিন্তু খারাপ হয়ে যায় এবং তারপরে কিন্তু অসহনীয় টেম্পারেচারটা হয়ে যায়। তো আশা করছি তার থেকে কমই থাকবে, চল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। কিন্তু গত গত বছরে কিন্তু বন্ধুরা ব্যাপক গরম পড়েছিল এবং ঠান্ডাটাও সেইভাবে এবছরে যে ঠান্ডাটা পড়েছে সেটাও কিন্তু তার আগের বছরের তুলনায় অনেক বেশি ভালো ঠান্ডা পড়েছে। তো এভাবে কিন্তু বন্ধুরা প্রকৃতি তার যে প্রতিকূল রূপ সেটা দেখাতে আরম্ভ করে দিয়েছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে এখানে এফেক্ট সেটা কিন্তু এই মুহূর্তে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি। আপনারা বুঝতে পারছেন যে ঝড়, জল, বন্যা এরকম টাইপের পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। প্রকৃতি আরও বেশি খারাপ মানে রুদ্র মূর্তি ধারণ করতে আরম্ভ করে দিয়েছে এবং সেটাই আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গ্রীষ্মকাল, বর্ষাকাল আর শীতকাল এই তিনটে কাল ছাড়া আর কিন্তু শরৎ, হেমন্ত কিংবা হচ্ছে বসন্ত এই তিনটে কাল কিন্তু আর দেখা যায় না। বসন্তকাল যদিও বা দেখা যায়, কিন্তু শরৎকাল কিন্তু আপনারা খুব বেশি একটা টের পাবেন না এবং হেমন্তকাল তো টেরই পাবেন না। কারণ এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আবহাওয়ার যে রূপটা বদলাতে আরম্ভ করে দিয়েছে তাতে করে কিন্তু বন্ধুরা শুধুমাত্র দুটো কালেরই অস্তিত্ব পাওয়া, তিনটে কালেরই অস্তিত্ব পাওয়া যাচ্ছে, এক বর্ষা, এক গ্রীষ্ম আর এক শীত। এছাড়া কিন্তু বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি প্রায় বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে যেতে আরম্ভ করে দিয়েছে এখনই। তো গরমটা ধীরে ধীরে বাড়বে সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সর্বনিম্ন তাপমাত্রাটা আস্তে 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 কিন্তু কমতে আরম্ভ করে দেবে। কমতে মানে কি, মানে যেটা প্রায় এই মুহূর্তে চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি দেখাচ্ছে সেটা আস্তে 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 বাড়তে আরম্ভ করে দেবে। তো সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো তাপমাত্রায় বাড়বে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য একটা দারুণ সুখবর যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রাটা অল্প অল্প করে বাড়লেও সর্বোচ্চ তাপমাত্রা মানে দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে, এর বেশি বাড়বে না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে চিত্রটা একটুখানি আলাদা। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধীরে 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 সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো তাপমাত্রাই আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। এই মুহূর্তে একটাই ভালো ওয়েদার, সেটা হচ্ছে একটুখানি হালকা মেঘলা আকাশ থাকবে দিনের বেলার দিকে। এর থেকে বেশি ভালো ওয়েদার কিন্তু পাওয়া যায় না। কিন্তু বর্তমানে সেই মেঘের দেখাটাও কিন্তু মিলছে না, মানে প্রচণ্ড গনগনে রোদ কিন্তু বন্ধুরা পড়বে। গরমটা অত বেশি না থাকলেও রোদ ঝলমলে আকাশ কিন্তু আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে কিন্তু মেঘের মেঘমেলা যে আকাশ সেটা কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে। অত বেশি কিন্তু মানে রোদ ঝলমলে আকাশই থাকবে, মেঘের দেখা কিন্তু সেরকম ভাবে আর পাওয়া যাবে না। এবং বৃষ্টিপাতের ব্যাপারে যদি আমরা আসি তো বৃষ্টিপাতের তো কোনো রকম সম্ভাবনাই নেই। বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে আমরা একবারে চলে আসছি। দেখুন এই মুহূর্তে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনায় দার্জিলিংয়ের দিকে টুকটাক বৃষ্টিপাত হয়ে থাকে, সেটারই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তাছাড়া কিন্তু আর কোনো রকম তেমন বড়সড় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিংবা গোটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনারা গোটা বাংলাদেশটাও দেখেন তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। এবং এটা হচ্ছে দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই ওভারঅল। এবং যদি আমরা গোটা ভারতবর্ষ চিত্রটা একটু দেখি তাহলে দেখতে পাবেন যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মুহূর্তে কিন্তু উত্তর পশ্চিম ভারতে গিলগিট বালুচিস্তান, লে, লাদাখ ওখানে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত তুষারপাত হবে। তাছাড়া কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আর বলতে পারেন যে বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে আপাতত হবে নেই। এবং ধীরে ধীরে কিন্তু বন্ধুরা এই যে একখানা ঠান্ডা ঠান্ডা বাতাস ঢুকছে কিছুটা, যার কারণে কিন্তু দিল্লির দিকে টেম্পারেচারটা একটুখানি কমই রয়েছে, মানে নর্মাল যতটা টেম্পারেচার থাকার কথা তার থেকে একটুখানি কম তাপমাত্রায় রয়েছে। শীত আরও একবার কিছুটা উপলব্ধি করতে পারবে দিল্লিবাসীরা। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে। তো অনস্ক্রিনে আপনাদের যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া যে লেটেস্ট রিপোর্ট সেটা পেয়ে গিয়েছি। এবং আজকের দিনকে রাত্রিবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে এবং সেটা থাকবে পরশু দিনকে পর থেকে, কালকে মনে হয় পরশু দিনকে পর থেকে বৃষ্টিপাত থাকবে। কালকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, বিহারের দিকেও নেই, ঝাড়খণ্ডের দিকেও নেই, উড়িষ্যার দিকেও নেই, এবং উড়িষ্যার দিকে ছাড়া যদি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কথা বলি সেখানেও কিন্তু নেই। উড়িষ্যার দিকে একটু একটু থাকবে উপকূলবর্তী এলাকার দিকে, তাছাড়া কিন্তু বন্ধুরা তেমন কোনো রকম বেশি বড় সতর্কবার্তা নেই। এবং হলুদ সতর্কবার্তা কিংবা কমলা কিংবা লাল সতর্কবার্তা কোথাও কোনো রকম সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আপনারা অন স্ক্রিনে খুব ভালো করে দেখতে পেলেন আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটাও দেখে দিলাম। এবং এর সাথে সাথে আমরা এই মুহূর্তে কিন্তু লাইভ আপডেটটাও দেখিয়ে দিলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং অতি অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।